খবর ছড়িয়ে দিন, খবর ছড়িয়ে দিন, এবার হাবড়া স্টেশনে ব্যান্ড হয়ে গেল ফুড ব্লগার্স। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আর দেখা যাবে না হাবড়া স্টেশনে কোনো ফুড ব্লগারের আনাগোনা। এই হাবড়া স্টেশনেই দিনের পর দিন একের পর এক viral দোকানদারের ভিডিও আসতো এই সোশ্যাল মিডিয়ায়, কিন্তু আর হয়তো দেখা যাবে না এই সোশ্যাল মিডিয়ায় হাবড়া স্টেশনের প্ল্যাটফর্মের কোনো ভিডিও। তার কারণ প্রশাসনের পক্ষ থেকে এবার ডিসিশন নেওয়া হয়েছে যে হাবড়া স্টেশনে কোনো ফুড ব্লগিং করা যাবে না। আপনারা সবাই জানেন যে হাবড়া হলো এই বনগাঁ লাইনের অন্যতম ব্যস্ত একটি স্টেশন। প্রতিদিন হাজারে হাজারে মানুষ এই স্টেশনে আসেন। এমনিতেই হাবড়া স্টেশনের খাবারগুলো অত্যন্ত জনপ্রিয়, তার উপর যদি ফুড ব্লগাররা এসে এখানে প্রতিদিন ভিড় করে তাহলে কিন্তু তৈরি হতে পারে নানা রকম সমস্যা। আর সেই সমস্যার কথা মাথায় রেখেই সকলে মিলে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এইখানে ফুড ব্লগিং আপাতত বন্ধ রাখা হলো। আমাদের মতে এই সিদ্ধান্তটা একদম সঠিক হয়েছে। তার কারণ হাবড়া স্টেশনের মতো ব্যস্ত জায়গায় এই মানুষের ভিড় তৈরি।